আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে দেখাবো কিছু গরমের আরাম জমজম কালেকশন, সুইস কালেকশনগুলো। তো কিছু নতুন কালেকশন আসছে, তো এই জন্য আমরা আবার নতুন ভিডিও দিতেছি। তো যারা অথবা এগুলো নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। মাত্র 5টা ড্রেস নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন 850 করে, আর সিঙ্গেল ফ্রিজ মাত্র 950 করে। তো এখানে কিন্তু এত এত ডিজাইন আছে যে বলার বাইরে। তো যারা 5টা নেবেন তারা কিন্তু পেয়ে যাবেন হোলসেল বেস্টে। তো কথা না বলে ডিজাইন দেখানো শুরু করবেন। তো ফার্স্টে কিন্তু একবার সুপার হিট কালেকশনে শুরু করবে। দেখেন খুবই চমৎকার এই ডিজাইনটা। এই ডিজাইনটা কিন্তু অনেকেই বারবার চেয়েছেন, আমরা দিতে পারি না একবার, মানে আবার মানে এখন হিউজ পরিমাণ আছে, তো আপনারা ইচ্ছে মতো নিতে পারবেন, এত পরিমাণ কালেকশন আছে এটার। আর এগুলো কিন্তু ওরজিনাল জম জম সুইস কালেকশন, লম্বা কিন্তু 48 প্লাস, পাশে কিন্তু 80 প্লাস বডি পাবেন, হাতা এক্সট্রা, সেলাগুলো সম্পূর্ণ 2.5 গজ কাপড় পেয়ে যাবেন। এটা হচ্ছে সবচেয়ে সুন্দর হচ্ছে ওড়নাগুলো, ওড়নাগুলোর জন্য এই ড্রেসটা সবচেয়ে বেস্ট। দেখেন বিশাল বড় একটা ওড়না, সম্পূর্ণ নামাজে একটা ওড়না, সম্পূর্ণ 5.5 হাত করে হবে। আর প্রাইস তো বলছি অনলি 850 করে, মিনিমাম 5টার বা 5টা ড্রেসের বেশি নিলে এই প্রাইসটা পেয়ে যাবেন। মেজেন্ডার ভিতরে খুবই দারুণ একটা হিট কালেকশন চলে আসছে, এটা কিন্তু সবাই চাচ্ছেন, এটা কিন্তু অনেকে আমাদের ছবি দিচ্ছেন, আমরা হয়তো বা দিতে পারি নাই। তো এখন আমরা হিউজ পরিমাণ রেজিস্টার করছি, যাদের লাগে এটা নিতে পারেন, অ্যাভেলেবেল আছে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কষ একদম 100% গ্যারান্টি পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু ওরজিনাল জম জম সুইস বয়েল কালেকশন, যেটা আপনারা আমাদের থেকে নিয়েছেন বা অনেকে নেন নাই, তারা নিলে হয়তো বুঝতে পারবেন আমাদের সুইস বয়েলগুলো কালেকশন কোয়ালিটি কত বেস্ট মানের হবে। যারা নিয়েছেন তারা তো অবশ্যই বোঝেন। প্রাইস হচ্ছে অনলি 850 করে, মিনিমাম 5টা বা 5টার বেশি ড্রেস নিলে। তো এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, দেখেন একটু হালকা ইয়েলো টাইপের, খুবই সুন্দর, বা লেমন টাইপের কালারটা খুবই চমৎকার। এটা একবার লেটেস্ট, এটা সামনে যে পিছনটা হবে, এটা কালার কম্বিনেশন এত সুন্দর যে আপনাদের ভালো লাগবে, চুনরি টাইপের প্রিন্ট হবে। আর প্রত্যেকটা ড্রেসের লম্বা পেয়ে যাবেন 48 প্লাস, পাশে পাবেন মিনিমাম 80 প্লাস। তো সেক্ষেত্রে ইচ্ছা মতন আপনারা ড্রেসগুলো বানাতে পারবেন। এটা সেলার সম্পূর্ণ 2.5 গজ থাকছে। আর এই ওড়নাগুলো সম্পূর্ণ নামাজ একটা ওড়না। তো ওড়নাগুলোর কথা না বললে নয়, ওড়নাগুলো তো আশা করি সবচেয়ে বেস্ট কোয়ালিটি ওড়না পেয়ে যাবেন। আর রং কস তো 100% গ্যারান্টি। দেখেন এটা ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না। আর যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা হচ্ছে অনলি 950 টাকা। আর আমাদের প্রাইসগুলো কিন্তু ফিক্সড থাকবে। তো এটা কিন্তু সুপার হিট একটা কালেকশনটা, পার্পল কালার কম্বিনেশন দেখেন খুবই সুন্দর এটা। এই ডিজাইনটা নিতে পারেন। আমরা আজকে যতগুলো ডিজাইন দেখাবো ততগুলো ডিজাইন কিন্তু খুবই সুন্দর। আর ফারহান ফ্যাশন থেকে সবসময় কিন্তু একবার নিত্য নতুন আপডেট ভিডিও নিয়ে হাজির হই, যাতে আপনারা সবসময় একবার আপডেট কালেকশন নিতে পারেন আর লেটেস্ট কালেকশনগুলো। তো সেলারগুলো প্রত্যেকটাই কিন্তু 2.5 গজ পেয়ে যান আপনারা। আর ওড়নাগুলো তো খুবই সুন্দর একটা ওড়না, সম্পূর্ণ ওড়নাগুলোতে কিন্তু একবারে 5.5 হাত করে ওড়না হবে। আর দেখেন একবারে নামাজ একটা ওড়না। তো এটা কিন্তু হালকা লেমন কালার মধ্যে এই ডিজাইনটা কিন্তু অনেকে চেয়েছেন, আমরা দিতে পারি না, আবার আমরা রেজিস্টার করছি, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। আর আজকে আমরা দেখাবো প্রত্যেকটা ড্রেসে কিন্তু হিট কালেকশন প্লাস আপনার একবার নতুন কালেকশনগুলো, যেটা এখন আপনারা অনেকে পান না, তো সেগুলো দিয়ে দেখা দিচ্ছি আপনাদেরকে আজকে। আর সবগুলো ডিজাইনই খুবই সুন্দর। মাত্র 5টা ড্রেস নিয়ে কিন্তু আপনাদের বিজনেস স্টার্ট করতে পারবেন ওরজিনাল জম জম সুইচগুলো।
যে রং কষা একদম 100% গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আপনারা কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আমাদের থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি। প্রাইস হচ্ছে অনলি 850 করে, 5টা বা 5টার বেশি ড্রেস নিলে এই প্রাইসটা পড়বে। তো লাইট কালারের ভিতরে অনেক সুন্দর এই ডিজাইনটা, এই ডিজাইনটাও নিতে পারেন, এই ডিজাইনটা অনেক সুন্দর। তো প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর যে আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে দিবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো সেলারটা এক কালার, এখন যে পরিমাণ গরম পড়তেছে, গরমের জন্য কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটি হচ্ছে কটন কাপড়। তো কটনগুলো কিন্তু আপনার বাসা পরার জন্য সবচেয়ে আরামদায়ক কাপড় হবে এগুলা। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। প্রাইস হচ্ছে অনলি 850 করে, মিনিমাম 5টা ড্রেস নিতে হবে। 5টা ড্রেস নিলে কিন্তু 850 করে পেয়ে যাবেন। তো এটা কিন্তু আরো সুন্দর একটা কালেকশন। আজকে যতগুলো কালার দেখাবো সম্পূর্ণ ম্যাক্সিমামে নতুন ডিজাইন আর হিট কালারগুলো দেখাবো, যাতে আপনারা ইচ্ছা মতো নিতে পারবেন। মাত্র 850 করে। তো সুন্দর সুন্দর অরিজিনাল জমজমগুলো, যেটা বাইরে থেকে কিনতে হলে আপনার 900 থেকে 950 টাকা করে হোলসেলে কিনতে হবে। তো আমরা দিচ্ছি মাত্র 850 করে। তো ওলনাটা দেখেন, বিশাল বড় একটা ওলনা, প্রত্যেকটা ওলনা কিন্তু সম্পূর্ণ নামাজের ওলনা কিন্তু পেয়ে যাবেন। তো এটা কিন্তু রেড কালার মধ্যে খুবই সুন্দর একটা কালার, এটা কিন্তু অনেক সুন্দর। এটা যারা একটা কালারফুল চান তাদের জন্য আজকে কিন্তু আমরা light colour plus deep colour দুইটাই কিন্তু আপনাদের জন্য এনেছি। আপনাদের ইচ্ছা মতো নিতে পারেন। মাত্র 5টা ড্রেস নিয়ে কিন্তু আপনারা আপনার নতুন বিজনেস স্টার্ট করতে পারবেন মাত্র 850 করে। তো এটা কিন্তু ওলনাটা হবে, ওলনাটা হবে বিশাল বড় একটা ওলনা। প্রত্যেকটার প্রাইস সেম হচ্ছে অনলি 850 করে, সিঙ্গেল পিস 950 করে, এটা ফিক্সড প্রাইস থাকবে। তো এটা দেখেন একটু মাঝখানে অফ হোয়াইট প্লাস দুই পাশে কিন্তু ম্যাজেন্ডা কালার কম্বিনেশন, অনেক সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন এটা। এই যে ব্যাক পার্টটা হবে এটা। তো আজকে আমরা কিন্তু লাইট ডিপ দুইটা মিলিয়ে দেখাচ্ছি, যাতে যারা একটু লাইট চান তারা লাইট নিতে পারেন, যারা ডিপ কালার চান তাদের জন্য টোটাল দুই মানে সব ধরনের কালেকশনগুলো আমরা আজকে আপনাদের মাধ্যমে নিয়ে আসছি। ইচ্ছা মতন অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে নিয়ে নেবেন মাত্র 850 করে, আর সিঙ্গেল পিস 950 করে, যেটা বাইরে থেকে কিনতে হবে 1200 টাকা দিয়ে, আমরা দিচ্ছি মাত্র 950 টাকা করে। তো এই ডিজাইনটা দেখেন, খুবই হিট একটা ডিজাইন পাচ্ছেন এটা। সামনে পুরোটা হবে এটা অরেঞ্জ কালার কম্বিনেশন থাকবে, এটা অরেঞ্জ চুনরির ভিতরে ব্যাক পার্টটা হবে এটা, অনেক সুন্দর এই ডিজাইনটা। তো এই ডিজাইনটা কিন্তু অনেকেই বারবার চেয়েছেন, আমরা হয়তো দিতে পারি না একবার, এবার নতুন একবার লেটেস্ট আসছে এটা। তো আপনাদের ইচ্ছে মতো নিতে পারেন। সেলারটা একটু কন্ট্রাস্ট করা আছে, আর ওড়নাটা হবে দেখে দিব। এই যে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না। প্রত্যেকটা প্রাইস হচ্ছে অনলি 850 করে, মিনিমাম 5টা বা 5টার বেশি নিলে এই প্রাইসটা পড়বে। তো এটা কিন্তু অরেঞ্জটা আরেকটা কালার, একটু অনেক সুন্দর এই কালারটা নিতে পারেন, স্ট্যান্ডার্ড কালার মধ্যে পাচ্ছেন না। সামনে পুরোটা হবে এটা, আর ব্যাক পার্টটা হয়ে যাবে এটা। আর প্রত্যেকটা হাতে কিন্তু নিচ থেকে চলে আসবে। আর সেলারগুলো তো প্রত্যেকটাই এক কালার থাকছে। আর এটা হবে ওড়নাগুলো, ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, বিশাল বড় একটা ওড়না। তো লাইট ব্লুর মধ্যে আরেকটা সুন্দর একটা ডিজাইন থাকবে, এটা অফ হোয়াইট বা হোয়াইট বা হোয়াইট কালার ভিতরে পাচ্ছেন এটা। সামনে এটা হবে, আর এই পিছনটা হবে এটা। নিচ থেকে কিন্তু প্রত্যেকটা হাতে এক্সট্রা চলে আসবে। প্রত্যেকটা সেলার কিন্তু 2.5 গজ থাকছে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর কালারফুল ভিতরে পাচ্ছে।
তো এই কালারটা দেখেন সুন্দর একটা কালার এটা। আর গরমের জন্য কিন্তু সবচেয়ে সুইচ বয়েলগুলো বেস্ট। যারা হয়তো বা একটু গরমের জন্য একটু মানে পাতলা সুইচ কটন চান তাদের জন্য কিন্তু এগুলা মাত্র 950 টাকা করে পেয়ে যাচ্ছেন, যেটা বাইরে মানে নর্মালি সেল হয় 1200 টাকা করে, আমরা দিচ্ছি মাত্র 950 টাকা করে। তো আরও আপনারা কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনারা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন মাত্র 950 করে, একবারে ঘরে বসে এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজমগুলো অনেক সুন্দর লাগে। তো টাইগার প্রিন্ট ইন ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, এটা কিন্তু অনেকে চেয়েছেন, আমরা আবার এটাও দিতে পারি নাই। তো এটা আজকে একবার লোড নিয়ে এটা আসছে, তো আপনারা ইচ্ছা মতো নিতে পারবেন, এটা অ্যাভেলেবেল আছে এখন, যত খুশি তত নিতে পারবেন। মাত্র 850 করে মিনিমাম 5টা বা 5টা ড্রেসের বেশি নিলে পেয়ে যাচ্ছেন 850 করে। যারা চারটা নেবেন বা সিঙ্গেল পিস বলতে যারা চারটা নেবেন তাদের জন্য কিন্তু 950 করে। সর্বনিম্ন 5টা কম নিলে কিন্তু আপনারা 850 করে পাবেন না, আমি আপনাদেরকে আগে বলে দিতেছি। তো সর্বনিম্ন 5টা ড্রেস নিলে কিন্তু পাচ্ছেন মাত্র 850 করে, যেটা মার্কেটেও কিন্তু আপনারা সেল হয় 900 থেকে 950 টাকা করে। তো অনেকে দেখা যায় আপনারা 5জন মিলে কিন্তু এই অফারটা নিতে পারেন। এই অফারটা শুধুমাত্র ফারহান ফ্যাশন থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 5টা ড্রেস নিয়ে কিন্তু আপনার বিজনেসটা প্লাস কিন্তু আপনার মিলেমিশে নিয়ে হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র 850 করে, যত খুশি তত নিতে পারবেন। এত এত পরিমাণ কালেকশন আছে আমাদের শপে, অনেক অনেক কালেকশন। তো এটা একটা কালার দেখেন, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন থাকবে, এটা অনেক সুন্দর। সামনে পুরোটা হবে এটা, এই যে ব্যাক পার্টটা, সেলারটা এক কালার পাচ্ছেন। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, এই ওড়নাটা অনেক সুন্দর। তো এই কালারটা দেখেন খুবই সুন্দর, এই কালারটা অনেকে চেয়েছেন, অনেক আবার পান নাই, তো আমরা আবার আপনাদের জন্য রেজিস্টার করছি। দেখেন সামনে পুরোটা হবে এটা, আর ব্যাক পার্টটা থাকবে এটা। প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর যে আপনাদের ভালো লাগবে। সেলারগুলো তো প্রত্যেকটা এক কালারে থাকছে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, অনেক বড়। প্রাইস প্রত্যেকটা সেম মাত্র 850 করে মিনিমাম 5টা ড্রেস নিলে। তো এই ব্লু কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা নিতে পারেন। এটা কালারটা ডার্ক কালার ভিতরে পাচ্ছেন না, সামনে এটা, পিছনটা হবে এটা, আর নিচটা কিন্তু হাতা কাপড় চলে আসবে। সেলারটা এক কালার প্রত্যেকটারে, এটা হবে ওড়নাটা, অনেক সুন্দর এটা। প্রাইস প্রত্যেকটা সেম মাত্র 850 করে মিনিমাম 5টা ড্রেস নিলে। যারা সিঙ্গেল পিস তাদের জন্য 950 টাকা করে। তো এই ভিডিওর লাস্ট কালারটা দেখিয়ে দিব, এটা লাস্ট কালারটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন থাকবে, মিষ্টি টাইপের কালার। সামনে এটা আর পিছনটা দেখিয়ে দিবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর, আপনাদের ভালো লাগবে। ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলার মাত্র 850 করে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করা হয়। সেলারগুলো প্রত্যেকটা কিন্তু 2.5 গজ করে থাকছে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর কালারফুল মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 850 করে। এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজমগুলো পেয়ে যাচ্ছেন মিনিমাম 5টা বা 5টা বেশি নিলে। যারা সিঙ্গেল পিস দিবেন তাদের জন্য কিন্তু 950 করে। তো ভিডিওটা এই পর্যন্ত থাকবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।